আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবক নম্বর 31, ঈদগামে বাগুন্নার পরিচয়। ঈদগামে বাগুন্নার পরিচয়। ঈদগাম মানে মিলাইয়া পড়া। ঈদগাম মানে মিলাইয়া পড়া। ঈদগামের হরফ 6টি, ইয়া র মিম লাম ওয়া নুন, ইয়া র মিম লাম ওয়া নুন। ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্নার হরফ 4টি, ইয়া মিম ওয়া নুন, ইয়া মিম ওয়া নুন। নুন সাকিন বা তানবিনের বামে ঈদগামে বাগুন্না চার হরফের যে কোনো হরফ আসিলে বাগুন্নার হরফে তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলাই পড়িতে হয়, ইহাকে ঈদগামে বাগুন্না বলে। যেরকম মিম ইয়া জবর, মিম ইয়া জবর মাই, ইয়া খ, ইয়া খ জবর ইয়াখ, শিন ইয়া খারা জবর শা, মাই ইয়াখশা। বুঝতে পারছো সামিউল?
হুম।
ঈদগামে কি পড়লাম আমরা? ঈদগামে বাগুন্নার পরিচয়। ঈদগাম মানে মিলাইয়া পড়া। ঈদগামে হরফ কয়টি? 6টি, ইয়া র মিম লাম ওয়া নুন। ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। আমরা পড়তেছি হচ্ছে ঈদগামে বাগুন্না। ঈদগামে বাগুন্নার হরফ কয়টি? 4টি, ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিন বা তানবিনের বামে ঈদগামে বাগুন্নার চার হরফে যে কোনো হরফ আসিলে বাগুন্নার হরফে তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ঈদগামে বাগুন্না বলে। এই যে ইয়া মিম ওয়া নুন, নুন সাকিন বা তানবিনের বামে ঈদগামে বাগুন্নার যে কোনো হরফ আসলে বাগুন্নার হরফে তাসদিদ দিয়া গুন্নার সহিত পড়িতে হবে। যেমন ধরো নুন সাকিন কিংবা তানবিনের বামে ঈদগামে বাগুন্নার চার হরফের যে কোনো একটা আসলে ইয়া মিম ওয়া নুন, এ দেখো ইয়া আসছে, ওই বাগুন্নার হরফটি তাসদিদ দিয়া গুন্না করে পড়তে হবে। যেমন ধরো মিম ইয়া জবর, এই মিম নুনটা হবে না, নুন সাকিন তখন উচ্চারণটা হবে না। সরাসরি তাসদিদের আগে যদি নুন সাকিন হয়, যে কোনো তাসদিদের ক্ষেত্রে দেখবা তাসদিদ নুন সাকিন কিংবা তানবিনের পরে যদি তাসদিদ হয়, দেখবা আগের হরফটা উচ্চারণ হচ্ছে না। এরকম সরাসরি মিমটা ইয়ার সাথে লাগবে। মিম ইয়া জবর মাই, আমার সাথে পড়ো, মিম ইয়া জবর মাই,
মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়াহ,
ইয়া খ জবর ইয়াখ, শিন ইয়া খারা জবর শা,
সিন ইয়া খারা জবর শা,
মাই ইয়াখশা,
মাই ইয়াখশা,
ইয়া ওয়াও জবর ইয়াও,
ইয়া ইয়া জবর ইয়াও,
ইয়া ওয়াও জবর ইয়াও, ওয়াও জবর ইয়াও, মিম ইয়া জবর মাই,
ইয়া জবর ইয়াও, মিম ইয়া জবর মাই,
ইয়া জিম জবর ইয়াজ, ইয়া জিম জবর ইয়াজ,
মিম ইয়া জিম জবর ইয়াজ,
আইন জবর আ, লাম পেশ লু,
আইন জবর আ, লাম পেশ লু,
ইয়াউমাই
ইয়াউমাই, ইয়াজআলু,
ইয়াজআলু, ইয়াউমাই ইয়াজআলু।
ইয়াউমাই ইয়াজআলু।
যখন পড়ার সময় মনে মনে বানান করতে হবে, খুব মনোযোগ দিয়ে পড়তে হবে এখানে। ইয়া ওয়া জবর ইয়া, মিম ইয়া জবর মাই, ইয়া জিম জবর ইয়াজ, আইন জবর আ, লাম পেশ লু, ইয়াউমাই ইয়াজআলু। তারপরে মিম ওয়াও জের মিউ, বলো মিম ওয়াও জের মিউ, ওয়াও আলিফ জবর ওয়া,
ওয়াও আলিফ জবর ওয়া, লাম দুই জের লিন,
লাম দুই জের লিন, মিওয়ালিন, মিওয়ালিন, হামজা জের ই, লাম খাড়া জবর লা, ইলা, হা ওয়াও জবর how,
মিওয়ালিন, মিওয়ালিন, হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, Ha wow জবর how,
wow আলিফ জবর ওয়া,
ওয়া আলিফ জবর ওয়া,
ইলাহা ওয়া,
ইলাহা ওয়া, হাজির হি,
হাজার হি, দাল আলিফ দুই জবর দান,
দাল আলিফ দুই জবর দান,
ইলাহা ওয়াহিদান,
ইলাহা ওয়াহিদান,
ইলাহা ওয়াহিদান।
ইলাহা ওয়াহিদান।
মিম নুন জের মিন, নুন ত পেশ নুত,
মিম ত পেশ মুত,
মিম ত পেশ মুত হয় নাকি নুত হয়?
নুত,
আবার বলতেছি, দেখে পড়তে হবে। মিম ত নুন ত পেশ নুত,
নুন ত পেশ মুত,
কি?
মুত না নুত,
নুন ত পেশ নুত,
মিম ত পেশ মুত না নুত,
মিম নুন জের মিন,
মিম নুন জের মিন,
নুন ত পেশ নুত, নুত,
মিম ত পেশ নুত, ফা জবর ফা, তা দুই জের তিন,
ফা জবর ফা, তা দুই জের তিন, মিন নুত ফাতিন।
মিম নুত ফাতিন,
হ্যাঁ, আইন আলিফ জবর আ, মিম জের মি,
আইন আলিফ জবর আ, মিম জের মি,
লাম জবর লা, তা নুন পেশ তুন,
লাম জবর লা, তা নুন পেশ তুন,
নুন আলিফ জবর না,
নুন আলিফ জবর না,
তা জের সুই, বা জবর বা, তা দুই পেশ তুন, আমিলাতুন নাসিবাহ বাতুন, আমিলাতুন
সাদ জের সি, বা জবর বা, তা দুই পেশ তুন, আমিলাতুন
নাসিবাতুন,
নাসিবাতুন,
আমিলাতুন নাসিবাতুন।
আমিলাতুন নাসিবাতুন।
আর যদি অক্ষ করতে চাই তখন হবে আমিলাতুন নাসিবাহ, এটা পরে kayda আসবে, পরে বলবো। তারপরে মিম মিমের মিম,
মিম নুন জবর মিন,
মিম মিম জের মিম,
মিম মিম জের মিম,
মিম আলিফ জবর মা, লাম দুই পেশ লিন, সরি লাম লাম দুই জের লিন, মিম মালিন, মিম মালিন, আইন জবর আ, জাল আলিফ জবর জা, আজা, বা মিম জবর বাম,
মিম আলিফ জবর মা, লাম দুই জের লিন, মিম মালিন, মিম মালিন, আইন জবর আ, আলিফ জবর আজা, বা মিম জবর বাম, মিম পেশ মু, হা ইয়া জের হি,
মিম পেশ মু, হা ইয়া জের হি, নুন আলিফ দুই জবর নান,
নুন আলিফ দুই জবর নান,
আযাবাম মুহিনান,
আযাবাহিম,
আযাবাম
আযাবাম মুহিনান, মুহিনান,
মুহিনান, আযাবাম
আযাবাম
মুহিনান।
মুহিনান।
আর যদি অক্ষ করতে চাই আযাবাম মুহিনা হবে। তারপরে হামজা সাজের ইস,
হামজা সাজের ইস, ইস, ইস,
ইস না ইস, ইস, মিম মিম জবর মাম,
মিম মিম জবর মাম, ইসমু, মিম পেশ মু, বা ইয়া জের বি,
ইস মাম, মিম পেশ মু, বা ইয়া জের বি, নুন আলিফ, নুন আলিফ দুই জবর নান,
নুন আলিফ দুই জবর নান,
ইসমাম মুবিনান, ইসমাম মুবিনান,
ইসমাম মুবিনান, ইসমান মুবিনান, মুবিনান,
মুবিনান, ইসমাম মুবিনান,
ইসমাম মুবিনান,
ইসমাম।
ইসমান,
ইজ আছে, এদিকে জিম আছে এখানে,
ইস, ইস, হা,
ইসমাম মুবিনান,
ইসমাম
ইস না ইস, হালকা করে উচ্চারণ হবে, ইস ইস, ইসমাম মুবিনান।
ইসমাম মুবিনান,
আবার বলতেছে ইসমাম মুবিন। আরে এখানে যদি ইজ হইতো তাহলে তো জিম হইতো এখানে, এটা ইজ না তো, এটা ইস, হা, ইসমাম মুবিনান।
ইসমাম মুবিনান,
অক্ষ করতে চাইলে ইসমাম মুবিনা।
মুবিনা।